আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার হাতে দেখতেছেন মাছ, রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, রাত্রে বাইর ফাইতে রাখছিল, রাইতে বাইর ফাইতে রাখছিল, এই মাছটি বাইরে বাজছে। সকাল সকাল যায়া দেখে এতটি মাছ বাজছে, এই যে বড় বড় পুঁটি, এই যে একটা টাকি মাছ। এখন এই মাছটি কাটতে আমরা দুইজনে আলু দিয়ে রান্না করাম। এখন মাছটি সুন্দর করে কাটতে লই। মাছটি কিন্তু একবারে ফ্রেশ তরতাজা, এবার জেতা আছে, লাফ পারতাছে।
এগুলি দেশি মাছ, দেশি পুঁটি খাইতে বিরাট, এই যে দেশি পুঁটি খাইতে বিরাট সেই স্বাদ।
আমরা যারা গ্রামে থাকি তারা কিন্তু একদিকটা অনেক সুবিধা, তরতাজা মাছ খাওয়ান যায়। আর এখন তো এই যে বর্ষাকাল, তাও তো এবারে মেঘ বৃষ্টি কম, মেঘ বৃষ্টি যদি হইতো তাহলে কিন্তু আরো বেশি মাছ পাওয়া যেত,
বেশি তাগারি বইরালতাম মাছটা, আমরা মাছও মারতারি।
পুঁটি মাছগুলো ছোট হলে কি বইয়ের ভিতরে কিন্তু ডিম হয়ে গেছে। দেশি মাছ কিন্তু বেশি বড় হওয়া লাগে না, অল্পতেই কিন্তু এই যে ডিম দেয়, এই যে মাছের পেটে কিন্তু ডিম। এই যে
বাচ্চা ফুটি তো এই লেগে মাছ এই ডিম হয়েছে।
না।
এখন মাছটি আমরা সব, এখন সবটি মাছ আমরা কাটতে লইতেছি।
লগে আবার দাঁড়কিরা মাছও আছে, এই যে ডিমুলা ব্যক্তি দেখি না, ডিমুলা ডিমুলা ব্যক্তি দেখি না।
এই গুড়া মাছটি আমরা যেভাবে রান্না করি খাইতে কিন্তু অনেক ভালো লাগবো, কিন্তু তরকারি দিয়া, যে কোনো তরকারি দিয়া
সেই স্বাদ হইব।
আজকে কিন্তু আমরা তরকারি দিয়ে রান্না করতাম না, শুধু আলু দিয়ে রান্না করা।
এই যে দেখুন কি সুন্দর ডিম, আপনারা দেখুন যে গাঙ্গিনা মাছের কি সুন্দর ডিম, ডিম এই যে এটির ভিতরে যে ময়লা আছে এলেগে ডিমটি রাখতে পারতাম না, এলেগে ফালাই দিতেছি। কি সুন্দর ডিম।
এই জায়গায় তো একটা টাকি মাছ উঠছে, একটা টাকি মাছ দিয়া তো ভর্তা করলে এখন আমি কেমনে খাইবো? এই টাকি মাছ রাইখা দিয়াম, যদি আরো টাকি মাছ বাজে তাহলে ভর্তা বানায় দেখাম আপনাদের। এখন এই টাকি মাছটা আমরা জেহাই রাখাম,
যে থইতাছি গা।
এই যে আমার মাছটি কিন্তু কাটা শেষ, এখন এই মাছটি পরিষ্কার করে ধুইলাম। এই যে আমার মাছটা কিন্তু ধোয়া হয়ে গেছে, এখন একটু লবণ দিয়া পরিষ্কার, লবণ দিয়া খোঁচা লইব। আর এদিক দিয়ে আমি নিয়ে নিয়েছি দেশি আলু, এই দেশি আলু দিয়ে এখন চিকন চিকন করে কাটতে লইতেছি।
মাছটি দেখছুন কি পরিষ্কার হয়েছে, বন্ধে টানছি কাটছি, পরিষ্কার হয়ে গেছে।
এই যে আমি আলুটি কিন্তু এইভাবে কাটতে লইতেছি। মাছটি এমনি থাক, আপনি গাছের থেকে একটা কাঁচামরিচ লইেন গা।
এই যে গাছের তে মরিচ তুলতাছি, গুড়া মাছ দা রান্দাম। এই যে এই মরিচটি তুলছি আমি, দুই জাতের দুই গাছ লাগাইছি, এটার মধ্যে মরিচ কম আইছে। এই যে একটা মরিচ তুলছি, এই যে আরেকটা, দুইটা আরো মরিচ আইব। এই যে ফুল আইতাছে, এই যে ফুল আইছে, মরিচ ধরবো।
আমার আলু কাটা কিন্তু শেষ হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটি সিলাই লইতেছি। এখন আমি পেঁয়াজ কাঁচামরিচটি কেটে লইতেছি।
আমি কিন্তু আলুটি পরিষ্কার করে ধুয়ে এই যে মশলার সাথে নিয়ে নিছি। এখন এটি সব কড়াইয়ের মধ্যে দিয়ে লইতাছি। যেহেতু এটা গুঁড়া মাছের তরকারি, এটা কিন্তু মাহায়া বয় দেম। এখন আমি এটির মধ্যে দিয়ে লইতেছি পেঁয়াজ, কাঁচামরিচ, দিয়ে লইতেছি হলুদের গুঁড়া, দিয়ে লইতেছি মরিচের গুঁড়া, দিয়ে লইতেছি ধনিয়ার গুঁড়া, দিয়ে লইতেছি লবণ। এখন দিয়ে লইতেছি তেল। এখন মশলার সাথে আলু আর মাছটা আমি সুন্দর করে মিশাইলাম। এটা কিন্তু যত ভালোভাবে মাখানি হইব তরকারিটা কিন্তু অত মজা লাগবো।
একটু জল দিতাম।
এই যে আমার কিন্তু সবকিছু একবারে মাখানি হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে নিলাম, যেহেতু আলু দিছি লগে আলুটা কিন্তু সিদ্ধ হওয়া লাগবো।
এত দেও এরকম খাবো না।
বাইরে চুলা বানাইছিল ভাবি, এই চুলাটা কিন্তু রাতে অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে কিন্তু চুলাটা ভিজে গেছে। এখন এই চুলাটা রান্ধন যাইতো না, এর লেগে রান্না করে যাইতেছি গিয়া, রান্না করে যায় চুলাটা ধরাইয়া তরকারিটা বসাই দিলাম। আমার কিন্তু তরকারি একবারে রেডি হয়েছে। এখন ডাইকা নিতেছি, এখন যাই চুলাটা ধরাইয়া তরকারিটা বসাই দিতেছি। এই যে আমার চুলাটা কিন্তু ধরা হয়ে গেছে। এখন আমি তরকারি কড়াইটা বয়াই দিতেছি। এখন দেখি আমার তরকারিটা কি অবস্থা। এই যে তরকারিটা কিন্তু বলক করছে, আলুটি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। যেহেতু গুড়া মাছের তরকারি আমরা এরকমই রাখাম, পুঁটি মাছটি যেহেতু একটু বড় বড়, একটু জুল জুল থাকলে আর কি খাইতে ভালো লাগবো। এখন ডাইকে 2-3 মিনিট জাল কইরা উঠাই নেম। এই যে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, এখন এটা আমি নামাই নেম। তরকারিটা ডাইলা নিতেছি।
এই যে তৈরি হয়ে গেছে ডিমওয়ালা পুঁটি মাছের তরকারি। তুমি গুড়া মাছের তরকারি দিয়ে ভাত খাইবা? খাইতে পারবা? আচ্ছা।